মুমূর্ষু রোগীদের রক্তের জরুরি সংকট মেটাতে রক্তদাতা গ্রুপের শুভ উদ্বোধন করলেন। মুমূর্ষু রোগীদের রক্তের জরুরি সংকট মেটাতে রক্তদাতা গ্রুপের শুভ উদ্বোধন করলেন নেশনস ভয়েসের উদ্যোগে। শতাধিক যুবক রক্তের গ্রুপ পরীক্ষা করলেন এবং আগামী দিনে মানুষের রক্তের প্রয়োজন হলে রক্তের ঘাটতি মেটাতে তারা অঙ্গীকারবদ্ধ হলেন। নেশনস ভয়েসের সদস্যরা তারা উপস্থিত হয়ে সাধারণ মানুষের জন্য তাদের রক্ত দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হলেন। এই নতুন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সকল শ্রেণীর মানুষ। নেশন ভয়েসের সম্পাদক মাতিন মুফতি বলেন, আমরা মানুষ দেখব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমরা তাদের পাশে থাকব এবং তাদেরকে রক্ত দিয়ে সাহায্য করব। উপস্থিত ছিলেন নেশনস ভয়েসের সম্পাদক মাতিন মুফতি, নেওয়া হাই স্কুলের প্রধান শিক্ষক অপূর্ব কুমার মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী বাবু গাজী এবং নওয়া মসজিদের সম্মানীয় সম্পাদক আলাউদ্দিন মণ্ডল, বিশিষ্ট ব্যবসায়ী রবিউল ইসলাম সহ সকল সদস্যরা। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বসিরহাট থেকে সুজা উদ্দিনের report, live news sixty six.
Camp করেন তাদেরকে আমরা হৃদয় থেকে রেসপেক্ট করি, কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্প করার যে মৌলিক উদ্দেশ্য, মুমূর্ষু মানুষদের রক্তের যোগান দেওয়ার, সেই উদ্দেশ্য পূরণ হয় না সাধারণত। ওই ব্লাড ডোনেশন ক্যাম্পের রক্ত যে ব্লাড ব্যাংকের আন্ডারে থাকে, নির্দিষ্ট সময় একটা মানুষ যখন কাতরাতে থাকে, রক্তের প্রয়োজন পড়লে ওই সাধারণত কার্ডে নাইনটি নাইন পার্সেন্ট সময় রক্ত মিলতে চায় না। ওগুলো মন্ত্রী বা হাই লেভেল মানুষদের জন্য ব্যবহার হয়, সাধারণ প্রান্তিক শ্রেণীর মানুষের কাছে ওই রক্তের সুবিধা তারা পায় না। তো আমরা প্রান্তিক স্তরের মানুষ যাতে তারা রক্তের অভাবে না ভোগে, সেই সামগ্রিক সমাজের পূর্ণাঙ্গ রক্তের যে ক্রাইসিস আমরা পূরণ করতে পারবো না, তবে কিছু তরুণদের উদ্যোগ নিয়ে এলাকার আমার গুরুজন যারা রয়েছেন তাদের সার্বিক সহযোগিতাকে সাথে নিয়ে এই ব্লাড ডোনেশন ডোনার গ্রুপটা করা হয়েছে। এখানে আমাদের একটা হেল্পলাইনও এক তারিখ থেকে চালু হচ্ছে। কোনো মুমূর্ষু মানুষের রক্তের প্রয়োজন হলে সেখানে কল করলে সেখানে গিয়ে রক্তটা দেবে। এই মৌলিক চাহিদা পূরণের উদ্দেশ্যে প্রকৃত অর্থেই রক্তের যে শূন্যস্থান, রক্তের যে ক্ষুধা, সেটা পূরণের উদ্দেশ্যে এই গ্রুপ, এই অভিনব উদ্যোগ। তাকে এডুকেশনের উপর, মুভমেন্টের উপর, জালিমের এগেনস্টে যেমন আওয়াজ তোলে, অসহায় মানুষের চোখের পানি মোছানোর যেমন কাজ করে, তেমন এডুকেশনের উপর কাজ করে। যে মেধাটা অর্থের অভাবে হারিয়ে যাচ্ছে, চেষ্টা করে গভর্নমেন্টের সুযোগ তার কাছে পৌঁছে দেওয়া, চেষ্টা করে তার পড়াশোনার খরচটা বহন করা। যে মানুষটা জালিমের দ্বারা আক্রান্ত, সেই মজলুমের পাশে চেষ্টা করে তার হয়ে আইনি লড়াইটা দেওয়া, তার হয়ে রাজপথে নেমে রাজপথটা কাঁপানো। এই সামগ্রিক কাজগুলো সারা বছর ধরে চলে। কাছাকাছি নাম লিখিয়েছে, কিন্তু এক একজনের এক এক বাড়ি, আর এটা আমাদের মূলত অনলাইন সিস্টেম, তো সকলকে তো এখানে এনে হাজির করা যায়নি, আবহাওয়ারও ক্রাইসিস রয়েছে। প্রোগ্রামটা আমরা প্রোগ্রাম রূপে করতে পারবো কিনা দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলাম, ওই জন্য সকল মেম্বারদেরকে হাজির করে আমরা প্রোগ্রামটা না করে সংক্ষেপে করেছি। গ্রুপে হান্ড্রেড প্লাস, আর কিন্তু শক্তি নেই, ফিগার ছোট।
তো আপাতত যতটা ফিগার সেই অনুযায়ী করব, তবে কোনো এলাকা বাধা নেই। পৃথিবীর সব মানুষ আমাদের, পৃথিবীর সব ধর্ম মানুষ আমাদের কাছে রেসপেক্টের, পৃথিবীর সব বর্ণ সব ভাষার মানুষ রেসপেক্টের। গোটা দুনিয়ার তো সুবিধা বা তাদের পাশে দাঁড়ানোর ইচ্ছে জাগে, কিন্তু শরীর অনুযায়ী সক্ষমতা অনুযায়ী যতটা সম্ভব করবো। এর কোনো এলাকা বাধা নেই, এর কোনো ধর্ম বাধা নেই, এর কোনো রং বাধা নেই, এর কোনো রাজনীতি বাধা নেই।